একটা প্রচলিত কথা আছে যে চেনা বামুনের পৈতা লাগে না। সোনার বাংলা মোটরস সবসময় গ্রাহকের কথা মাথায় রেখে একটু রিজনেবল প্রাইসের মধ্যেই বাইক দেওয়ার চেষ্টা করে। যেমন এটা হলো সুজুকি হায়াতে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটা অন্য কোনো শোরুমে হইলে ন্যূনতম 65 থেকে আপনার 62-র নিচে কেউ বেচত না। আমি বেচবো মাত্র 52,000 টাকা, অনলি ফর 52,000 টাকা। সুজুকি হায়াতে নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, কারণ প্রতিনিয়ত ভিডিওগুলো আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করা থাকে। আর নতুবা দেখা যায় আপনি ভিডিও দেখতেছেন অনেক পুরোনা, কিন্তু আপডেট ভিডিওগুলো পাচ্ছেন না। এই জন্য বলছি যে সাবস্ক্রাইব করে দিন এবং অল করে দিন। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। অনেকে বাইক কিনবে না, কিন্তু সোনার বাংলা মোটরসে আসে, একটা ফোন দেয়, যোগাযোগ করে, ভাই আপনার কথা ভালো লাগে বা আপনার বাইকগুলো ভালো লাগে, আপনাকে আমরা ভালোবাসি। তো আমি এই আপনাদের প্রতি এই কৃতজ্ঞতা বোধ থেকে আমি কিন্তু আপনাদের মন থেকেই আমি চেষ্টা করি একটু ভালোটা দেওয়ার। সুতরাং পাশে আছেন, সাথে আছেন, সারা জীবন আপনাদের সাথে আমি আছি ইনশাআল্লাহ। দর্শক, আজকে কিন্তু আমি সুজুকির মেলা বলতে পারেন আপনারা, সুজুকি কিন্তু হাট বসাই দিছি ইনশাআল্লাহ। যেমনি আছে মনোটন, তেমনি আছে আপনার কমলা সুন্দরী, তেমনি আছে লাল সুন্দরী, ব্ল্যাক এবং ব্লু কালার এবং ব্ল্যাক কালারের মনোটন, বিভিন্ন সেগমেন্টের গাড়ি আছে। দর্শক, ভিডিওটি দয়া করে টানাটানি করবেন না, আপনি আপনার পছন্দের বাইকটি তার মধ্যে থেকে পেয়ে যেতে পারেন। দর্শক, টিভিএস মেট্রো ইএস একদম নতুনের মতন, একবারে মানে এ গ্রেড কোয়ালিটির গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একদম নতুনই বলা যায়, নতুন প্যাকেট কন্ডিশনের একটা বাইক। দর্শক, এই পাশে দেখেন, এই পাশে কিন্তু সুজুকির কিন্তু বেশ বেশ কিছু গাড়ি আছে, মনোটন, বিভিন্ন কোয়ালিটির। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো বলতেছিলাম একদম প্যাকেট কন্ডিশনের অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 68,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, প্লাটিনা এস গিয়ার, সামনে ডিস্ক ব্রেক। এই বাইকটি কিন্তু আপনার যারা কিনা নতুন বাইক কিনবেন, যাদের কিনা নতুন বাইক কেনার চিন্তা ভাবনা, তাদের জন্য এই বাইকটি অর্ধেক দামে দেওয়া হবে। নতুন কিনতে গেলে 40,000 টাকার মতো, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন, এই যে দেখেন বাইকটা কিন্তু এখন পর্যন্ত ইঞ্জিনের স্টিকারটা এখন পর্যন্ত ওঠে নাই, একদম প্যাকেট কন্ডিশনের বাইকটা আছে। সামনের টায়ারটা দেখেন যে কতটা মানে নূতন এবং ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের টায়ারটা দেখেন, টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত যায় না, একবার ইনটেক্ট অবস্থায় আছে। বাইকটি সিট কভার উপরে লাগানো আছে, অরিজিনাল কালার, অরিজিনাল যেখানে যা আছে সবকিছু। 2023-এর ডিসেম্বরের বাইক, 24-ই বলা যায়। দর্শক, এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 75,000 টাকা। আমাদের কিন্তু স্লোগান একটাই, সেটা হলো 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে 3 মাস চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়, বিশেষ কিছু গাড়ির ছাড়া। হাই সেগমেন্টের একবারে নতুন কোয়ালিটির দুই একটা বাইকের ক্ষেত্রে একটু হেরফের হয় দাম, আর অ্যাভেলেবেল 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। দর্শক, সুজুকি জিক্সার মনোটন, মডেল যাই হোক, হয়তো এটা 20-21 মডেলের হবে বাইকটা, কিন্তু বাইকটা কিন্তু নতুনের মতোই। একবার সামনের টায়ার দেখেন, পিছনের টায়ারটাও দেখেন, এবং এরকম কিন্তু আরেকটা বাইক আছে, এই যে দেখেন আরেকটা বাইক আছে, কিন্তু দুইটা বাইকই সেম কন্ডিশনের, অন টেস্ট। আপনার দুইটা বাইকই ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের মনোটন। এইটা কিন্তু পিছনেরটা কিন্তু ডাবল ডিস্ক, পিছনেরটা ডাবল ডিস্ক, এইটা কিন্তু সিঙ্গেল ডিস্ক। বাইক আপনারা যেটাই নেন সুজুকি মনোটন ব্ল্যাক কালারের। বাকি আপনারা আজকে তো অনেক গাড়ি, যার কারণে আমরা ভিডিওটা পুরো প্রতিটা গাড়ি আপনার টপ টু বটম দেখানো যাচ্ছে না, একটু হিংস দিয়ে গেলাম। যখন আপনারা দেখার পরে যদি আপনারা মনে করেন বাইকটা আপনার দামের সাথে অ্যাডজাস্টিং হয়েছে, তখন আপনারা আমাদের শোরুমের আমার যারা ফোনগুলো ধরে তাদেরকে বলবেন পুরো গাড়ির একটা ভিডিও দেওয়ার জন্য। এটা আমার ক্ষেত্রে না, আপনি যেখান থেকেই বাইক কেনেন একটা বাইকের ফুল ভিডিও একবারে টায়ারের রুম থেকে শুরু করিয়া পিছনের টায়ার পর্যন্ত অল এভরিথিং ভিডিও না নেওয়া পর্যন্ত কোনো গাড়ি বুকিং করবেন না, কারণ বাতির নিচে কিন্তু সবসময় অন্ধকার থাকে।
জি,
কারণ এই চটকদার বিজ্ঞাপনে বর্তমানে মানুষ কিন্তু প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে, যেটা আমি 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 আপনি আপনারা আমরা সকলেই। সুতরাং আপনার কষ্টার্জিত টাকা থেকে মাল কিনবেন, সেক্ষেত্রে সতর্কভাবে কিনবেন। আমার দোকান থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, তবে যখনই কিনবেন আপনি টপ টু বটম বাইকের দেখবেন, শুনবেন, বুঝবেন, পারতপক্ষে আসবেন, তারপরে আপনারা বাইক নেবেন। অবস্থায় যে দুই বাইকটাই নেন বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে যেটা নেন 1,25,000 টাকা মনোটন ব্ল্যাক কালার, ডান বাম যেটা নেন 25,000 টাকা, 1,25,000।
1,25,000 টাকা। সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক যেটা নিবে,
ডাবল ডিস্ক যেটা নেই 25,000 টাকা ফিক্সড প্রাইস।
চমৎকার, একদম অবিশ্বাস্য মূল্য কিন্তু সুজুকি জিক্সার পাচ্ছেন,
জি, এরপরে আসেন 2022 মডেলের Gixxer 2B LED version double disc. এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটা বাংলাদেশের যে কোনো জেলায়, এটা গাড়িটা দেখছেন একদম নতুনের মতোই আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম প্যাকেট কন্ডিশনে আছে।
একদম প্যাকেট।
এটা নিলে রাখা যাবে 1,75,000 টাকা ফিক্সড প্রাইস, 1,75,000 টাকা ফিক্সড প্রাইস।
1,75,000 টাকা।
এটা হলো Gixxer 2B double disc carburettor version.
এটা কি কার্বোরেটর নাকি FI ABS? Carburettor.
এখানেও কিন্তু একটা প্রতারণা আছে, অনেকে বলে যে এটা এফআই, কিন্তু দেওয়ার সময় দেয় কার্বোরেটর।
জি,
কিন্তু আমি প্রতিটা বাইকের ক্ষেত্রে বললেই দিই যে যেটা এফআই সেটা এফআই, যেটা কার্বোরেটর সেটা কার্বোরেটর।
ওকে,
ধন্যবাদ। এরপরে আসেন দর্শক, একটা বাইক দেখাবো, এটা হলো হলুদ পাখি, এটা হলো এফআই ডিক্স, এটা কিন্তু এফআই ডিক্স। এই যে দেখেন এফআই, এবং এটা কিন্তু ডিক্স, সামনে কিন্তু এবিএস ব্রেক নাই। এটা নাম্বার করা, বরিশালের রেজিস্ট্রেশন করা আছে।
নন এবিএস।
বাইকটার বয়সটা দেখেন আপনি, 16/5/2024,
5 মাসে কেনা,
16/5/2024, that means 4 মাস আগে, 4 মাস বয়স বাইকটার, একদম নতুন এবং নতুন নতুনের মতোই বলা যায়। সুতরাং এই বাইক দেখানোর আর অ্যাডভার্টাইজ দেওয়ার মতন বা এই বাইক সম্বন্ধে কিছু বলার কিছু নাই। যারা বাইক সম্বন্ধে জানাশোনা এবং বুঝেন তারা অবশ্যই আমার কথাই বুঝতে পারছেন এবং পেপার ডকুমেন্ট এবং এটার শোরুম পেপার, এটার সার্ভিসিং টার্ভিসিং সব কিছু আছে। এই বাইকটা নিয়ে রাখা যাবে। নাম্বার যে দেখেন র্যাঙ্কনের লোগোটাও এখনো লাগানো আছে, র্যাঙ্কনের লোগো, আপডেট ভার্সনের যত সুজুকি জিক্সার আছে র্যাঙ্কনের লোগো লাগানো থাকবে। এটা নিলে রাখা যাবে 2,40,000 টাকা। দর্শক, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের Gixxer double disc monotone, Gixxer double disc, বরিশালের নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা আছে, একদম ফ্রেশ লুকসে আছে, নতুনের মতোই বাইকটা আছে। বাইকটা সরাসরি না দেখলে বোঝানো যাবে না, নাম্বার করা। এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে 1,45,000 টাকা, অনলি ফর 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা ডাবল ডিস্কের বাইক,
1 লক্ষ ডাবল ডিস্কের সুজুকি জিক্সার মনোটন। আপনার দেখেন, আমি একটু দেখাই এখান থেকে, আসলে এভাবে না দেখলে বুঝতে পারবেন না যে বাইকটা কতটা ফ্রেশ। যারা কিনা পুরানের মধ্যে নতুন বাইক খুঁজছেন যে আমি একটু সেকেন্ড হ্যান্ড কিনবো কিন্তু নতুনের মতোই হইতে হইবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক এটা, 1,45,000 টাকা only. Suzuki Gixxer 2V double disc carburettor version, বরিশালের নাম্বার করা, 2022-23 মডেল, 2022-23 মডেল, 23 মডেলই বলা যায়, 22শে ডিসেম্বর ইকুয়াল 23ই বলা যায়। নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম মানে ব্ল্যাক কালারের এবং যেখানে যা কিছু আছে সব কিছুই গাড়ির সাথে এবং ইনটেক্ট অবস্থায় আছে। তো এই বাইকটি নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ পাবেন অনলি ফর 2 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস অনলি ফর 2 লক্ষ টাকা।
2 লাখ টাকা।
2 লাখ টাকা নাম্বার সহ ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড 2023 মডেলই বলা যায় ইনশাল্লাহ। এটাও 2022-23 মডেল, এটা ব্লু কালারের আছে, এটাও কিন্তু কার্বোরেটর, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটারও আপনার 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এটা নিলেও রাখা যাবে অনলি ফর 2 লক্ষ, অনলি ফর 2 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, যেটা নেন 2 লক্ষ টাকা,
ব্ল্যাক কালার এবং ব্লু কালার যেইটা নিবে 2 লক্ষ টাকা, দুইটারই নাম্বার করা আছে,
দুইটাই যেটা নেন 2 লক্ষ টাকা, 2 লক্ষ জোড়ায় জোড়ায়, দুইটাই নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, দুইটাই 23-এর শুরুতে গাড়ি, সেম টু সেম কালার, একবারে আপনার 26 সাল পর্যন্ত দুইটারই কাগজের মেয়াদ আছে, digital plate, smart card, only for 2 লক্ষ টাকা।
সব কিছু সেম, শুধু কালারটা ভিন্ন। ওকে,
এখানে কিন্তু একই মায়ের পেটের দুই ভাই, কালা ভাই লাল ভাই, কালা ভাই আর লাল ভাই, একই সেম গাড়ি, সেম টু সেম গাড়ি, দামের একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা অন টেস্ট অবস্থায়, ব্ল্যাক কালারের অন টেস্ট অবস্থায় এটা পাবেন 1,15,000 টাকা। আর এইটা কিন্তু নাম্বার করা অবস্থায় পাবেন লাল ভাই, এই জন্য এটা কিন্তু পাবেন 1,08,000 টাকা নাম্বার করা। দুটোই ডাবল ডিস্ক এবং মনো সাসপেনশন, একদম মানে নূতন ঠিক বলা যাবে না, কিন্তু নতুনের মতোই। এই বাইকগুলো সরাসরি না দেখলে আমি আপনাদেরকে এই বাইক সম্বন্ধে বুঝাইতে পারতেছি না যে বাইকগুলো কতটা ফ্রেশ এবং নিখুঁত। একটা বালির স্পট যদি পান বা চুল পরিমাণ কোনো সমস্যা পান, আপনি এই যে টায়ার দেখেন যে গাড়ির মানে পাপড়িগুলো আছে, দুটোটা বাইক একদম নতুনের মতো।
পাপড়িগুলো এখন পর্যন্ত আছে কিন্তু
1,08,000 টাকা, 1,15,000 টাকা। 1,08,000 টাকা যেটা, এটা 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আপনি নাম্বারটা দেখেন 4444, বরিশাল মেট্রো ল 4444। নাম্বারটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক, এই বাইকটা যে আবুল কালাম আজাদে চালায় এটা কিন্তু মানুষ দেখলেই বুঝতে পারবে। নাম্বারটা দেখুন একদম আনকমন।
একদমই আনকমন। আচ্ছা, পালসার ডাবল ডিস্ক দেখতে পাচ্ছি
দর্শক, 2022 মডেলের পালসার ডাবল ডিস্ক, আপনার পিছনে বিস্কিট বিটের টায়ার দেখেন, কোম্পানির টায়ার এখনো, কোম্পানির যে রেড লাইনটা দেখেন, এই যে রেড লাইনটা এখনো কিন্তু আছে। যেখানে যা আছে সব কোম্পানির সিট কভার অরিজিনাল, যা কিছু সব যাবতীয় ফুললি একবারে লোডেড অবস্থায় আছে, ফ্রেশ ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নাম্বার করা 1,35,000 টাকা, পালসার ডাবল ডিস্ক। দর্শক, হর্নেট ডাবল ডিস্ক, কাগজের মেয়াদ করা আছে। ডাবল ডিস্ক 2025-26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। ডাবল ডিস্ক বাইকটা কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। Digital plate, smart card. আর বরাবরই তো আমি বলি যে যে কোনো গাড়ি সোনার বাংলা মোটরসের যে কোনো গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক কিনে 3 মাস চালাইয়ে ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। অনলি ফর 1,17,000 টাকা আপনি পাচ্ছেন হর্নেট। হোন্ডা 1,17,000 টাকা fixed price, Honda Hornet, engine guarantee দেবো আমি 1 বছর, 6 মাসও না, 1 বছর দেবো,
1,17,000 টাকায়। মানে কিছু কিছু গাড়িতে এক বছরও দেওয়া যায় কিন্তু প্রবলেম হয় না।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দর্শক, এই কিন্তু একটা হলুদ পাখি আছে, টিভিএস এর রাইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু আসলে আজকে যে বাইকগুলো আমি দেখাচ্ছি কোনোটার চেয়ে কোনোটা কম না। এখানে কিন্তু কোনো যক্ষা, কলেরা, কটকটি, নসিমন, করিমন, ভটভটি এই জাতীয় গাড়ি আজকে কিন্তু সোনার বাংলা মোটরসে নাই। আর ওই জাতীয় গাড়ি সোনার বাংলা মোটরস বেচে না, তাহলে গ্যারান্টি সহকারে বাইক বিক্রি করতে পারতাম না। একটা দুইটা লাইট জ্বালাইয়া তারপরে ভিডিও করা, হ্যাঁ, তারপরে আপনারা দর্শকরা যখন অর্ডার দেয় টাকা বুকিং দেওয়া মানে শেষ, জীবনে কোনোদিন ফেরত দেয় না। এটা কিন্তু সোনার বাংলা মোটরসের ক্ষেত্রে না। আপনার বাইক পছন্দ না হইলে বাইক রিটার্ন দিবেন, টাকা রিটার্ন নিয়ে যাবেন। অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন অনলি ফর 1,07,000 টাকা।
মাত্র 1,07,000 টাকা।
1,07,000 টাকায় পাবেন আপনারা টিভিএস এর রাইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা একবার নতুন কন্ডিশনে আছে।
দর্শক, TVS 4V X Connect single disc 1,30,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2022 মডেলের, 23ই বলা যায়, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে। নিলে 1,30,000 টাকা অন টেস্ট।
কাকা, এই বাইকটা তো একদম নতুন বাইক।
সাদা পরি একদম নতুন এবং ফোর, এটা হলো হিরো থ্রিলার একবারে আপডেট ভার্সন, ব্যাংক ড্রাফট করা আছে, 24-এর মডেল, ব্যাংক ড্রাফট করা, নতুন এবং নতুন নতুনই বলা যায়, নতুন মানে শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আপনার কি শোরুম নতুন? আমি কিন্তু তখন খুব নিজেকে নিজে খুব গর্ববোধ করি, কারণ যে নতুনের মতো বাইকগুলোই আমি দেওয়ার চেষ্টা করি, আমি দর্শকদের কাছে প্রেজেন্ট করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ বর্তমান বাজারে অনলাইন ইকুয়াল টু আপনার কলেরা গাড়ি, ম্যাক্সিমাম কলেরা গাড়ি মানে তেল তোল মাইরা টাইরা স্যাপ সোপ মাইরা মনে করেন রং টং কইরা চকচক কইরা সাজাই রেখে মানুষের একবারে দিতে পারলেই হলো। আসলে এইটাই কিন্তু ব্যবসার সিস্টেম না। 2006 সাল থেকে আমি এই ব্যবসা করতেছি, আপনাদের পাশে আছি। যদি এমনটা হইতো এতদিনে মানুষ পিঠেই মারিয়ে ফেলাইতো।
বাস্তব।
যে বাটপারি করতে করতে একটা কিন্তু সীমা সংখ্যা আছে। অনেক ব্যবসায়ী কিন্তু অনলাইনে ব্যবসা বন্ধ করে দিয়েছে, কারণ তারা যা খাবার খাইয়ে ফেলাইছে, এখন আর মানুষ পাইতেছে না খুঁজা। এবং অনেকে আছে তল্পি তল্পা গুছানো শেষ, চলে যাইবে, এরকমেরও কিন্তু অনেক আছে। কিন্তু আমার এখানে কিন্তু ওরকম সম্ভাবনা নাই। সোনার বাংলা মোটরস নিজে আসি, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, সারা জীবনই এ জায়গায় পাইবে না সে ইনশাআল্লাহ। অন টেস্ট ব্যাংক ড্রাফট করা, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 57,000 টাকা।
1,57,000 টাকা,
1,57,000 টাকায় পাবেন, 57 বা 55,000 টাকা ফিক্সড প্রাইস।
1,55,000 ফিক্সড প্রাইস,
1,55,000 টাকা ব্যাংক ড্রাফট করা, ডিজিটাল আপনার ব্যাংক ড্রাফট করা আছে। আপনার রেজিস্ট্রেশন করার জন্য আর ব্যাংক ড্রাফট করতে হবে না, all package bank draft করা 1,55,000 টাকা।
মানে all package, double disc, FI, ABS, bank draft, 1,55,000 টাকা।
দর্শক, আমাদের আসলে অনেক গাড়ি আছে, এই জন্য কথাগুলো আমরা শর্টকাট করতেছি, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা অধৈর্য হয়ে যাবেন। TVS RTR racing edition, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1,07,000 টাকা ফিক্সড প্রাইস, 1,07,000 টাকা। TVS RTR blue colour, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ পাবেন। এটার ইঞ্জিন গ্যারান্টি দেবো ভাই 1.5 বছর, 1.5 বছর দেবো ইঞ্জিন গ্যারান্টি।
1.5 বছর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 1,07,000 টাকা। দর্শক এই পাশে আসেন, কারণ ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলি না।
এটা তো একদম নতুন বাইক।
এইটা হলো আপনার সুজুকি GSX, Suzuki GSX, এটা কিন্তু aluminium body, all alloy body. আপনার এই বাইকটা দেখেন, নতুন, একদম নতুন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার কিন্তু একটা সার্ভিসিংও করে নাই। এই যে প্রথম ফ্রি সার্ভিসিং আছে, ফ্রি কিন্তু এখনো পাওনা আছে, ফ্রি সার্ভিসিং কিন্তু পড়ে রয়েছে। বাইকটা কিন্তু 4/3/2024, তার মানে 6 মাস বয়স হয় নাই, কিন্তু আরও কম।
একদম নতুনই বলা যায়, নতুনের মতোই প্যাকেট কন্ডিশন। পিছনের টায়ারটা দেখেন, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট অবস্থায় দেবো বাইকটা 1,07,000 টাকা। সুজুকি জিএসএক্স, যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটা আজকে প্রেজেন্ট। মাঝখান থেকে আপনার 1,42,000 আর কাগজে যাবে আপনার 17,000, তো আপনার কত পড়লো? প্রায় 60,000 টাকা। 1,60,000 টাকার বাইক পাচ্ছেন আপনি 1,07,000 টাকা, 53,000 টাকা কমে পাচ্ছেন। 2-3 মাস একটা বাইক যদি চলে তো আপনি বিক্রি করার চিন্তা ভাবনা করলে তখন কত কমে আর বেচতে পারেন। আমাদের তো বাইকগুলো কিনতে হয়। অনেকে বলে আসলে কি সুজুকি এবং এফজেড গাড়ির ক্ষেত্রে আসলে আমাদের দামটা কিন্তু তখন কোনো হ্যাডাম থাকে না, তখন চলে যাওয়া লাগে।
জি,
আমাদের ক্রেতার চাহিদার উপরে নির্ভর করে আমাদের গাড়িগুলো কিনতে হয়। সুতরাং এখানে অনেক সময় দামের হেরফের এই সুজুকি এবং ইয়ামার ক্ষেত্রে কিছু হয়। FZ version 2 Armada blue 2023 model, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। 2023 মডেল, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, অল ওকে এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। একটা বালির স্পটও যদি কোথাও পান বাইক ফেরত দেওয়া হবে, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে 1,87,000 টাকা।
1,87,000 টাকা।
1,87,000 টাকা 23 মডেলের বাইক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন। এরপরে
ভার্সন 3
আসেন ভার্সন 3 BS4, এটা BS6ই বলা যায়, একবার শেষের দিকের গাড়ি, 3D লোগোওয়ালা গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এটা নিলে রাখা যাবে 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
1,85,000 টাকা।
মালিকানা পরিবর্তনের
মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে 8,000 টাকা লাগে মালিকানা পরিবর্তন।
জি।
যদি আপনি স্থানে না আসেন সেক্ষেত্রে একটু বেশি লাগে, আর অবশ্যই সময় দিতে হবে, মালিকানা পরিবর্তনে একটু সময় লাগে।
আচ্ছা, অনেকে বলে একদিনে নাকি মালিকানা পরিবর্তন করে।
না, এটা আসলে সম্ভব না, আমরা পারি না। মালিকানা পরিবর্তনে মিনিমাম 3-4 দিন সময় দিতে হয়। কারণ আমি একটা লোকের কাছে কোনো গাড়ি কিনলাম, সে তো আর আমার জন্য বইসে নাই যে বিএটি আমি রেডি হয়ে বসে রয়েছি, ফোন দিলেই চলে যাব, এরকমের না।
জি।
অনেক সময় মালিক হাজির করতে দুই একদিন দেরি হয়, অনেক সময় পেপারস ব্যাংক ড্রাফট করতে, ফাইল টাইল খুঁজে বাইর করতে, অফিসের সিস্টেম গুছাইতে অনেকটা সময় লাগে। সুতরাং একদিনের মধ্যে মালিকানা চেঞ্জ এইরকমের এটা আসলে অবান্তর।
আচ্ছা,
এটা বলে কেমনে বলে কিভাবে বলে আমি জানি না। যারা কিনা নূতন FZ version 2 Armada blue bike কিনতে শোরুমে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যেমন কালকেই শোরুমে যাবেন, তো তার মধ্যে নাম্বার করা বরিশাল মেট্রো ল 13 এবং 1500, নাম্বারটা সুন্দর 1500, মাত্র 22 দিন বয়স। প্রমাণ চাই, এই যে প্রমাণ দেখেন, 3/11/2024, আমি কিনছি আরও 3-4 দিন আগে, তার মানে 22-23 দিন বয়স টোটাল বাইকটার। সার্ভিসিং কিন্তু সবই ফ্রি আছে, একদম নূতন, 22-23 দিন বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, প্যাকেট কন্ডিশনের বাইক। মানে এই বাইক কেনা আর নতুন বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই। FZ version 2 Armada blue. এই বাইকটার ক্ষেত্রে দামটা একটু আমার নিজের কাছেই মনে হয় যেন একটু বেশি, কিন্তু শোরুমে বাইকটার একটু ক্রাইসিস থাকার কারণে আমাদের অনেক বেশিতে কিনতে হয়। চাইলেই যাই এই বাইক কিন্তু আপনি অর্ডার দিলেই পাচ্ছেন না, একটু সময় নিয়ে কিনতে হবে। সুতরাং আমাদেরও একটু কিনতে হয়েছে বেশি বাজেটে, কিন্তু বাইকটা নূতন। তো এই বাইকটা যদি নেন কোনো ভাই, তার জন্য দাম রাখা যাবে ফিক্সড প্রাইস 2,27,000 টাকা।
2,27,000 টাকা,
2,27,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। বাইকটাই কিন্তু 5,000 টাকার আপনার আউট ডেকোরেশন করা আছে, যেটা কিনা আপনি ইয়ামাহার কোনো বাইক কিনলে লাগবে আপনাকে করা। একটা বাম্পার, সিট কভার নিচে অরিজিনালটা আছে, উপরে কিন্তু একটা কাভার লাগানো আছে, এই পাশে শাড়ি গার্ড আছে, ব্যাগ হুক আছে, অল কমপ্লিট। বাইকটা কিন্তু অনেক টাকা লাইটিং মাইটিং অনেক কিছু আছে, যেটা ডেকোরেশন করা আছে, ডাবল হর্ন লাগানো আছে। টুকটাক মিলেই দিলেই আপনার বাইকটা কিন্তু 5,000 টাকার ডেকোরেশন করা আছে, যেটা কিনা আপনি বাইক কিনলে লাগতো আপনার। তো যারা কিনা নতুন বাইক কিনবেন, 2,27,000 টাকা, 22 দিন বয়সের বাইক। ধন্যবাদ। দর্শক, অনেক মা বোনেরা ফোন দেয়, ভাই স্কুটি নাই, ছোট গাড়ি নাই, স্কুটি নাই, আমাদের মহিলাদের জন্য কি বাইক রাখছেন? তো স্কুটি বাংলাদেশের সবচাইতে টপ স্পিড এবং বহুল প্রচলিত এবং বহুল টপ মানে চালিত, রাস্তা কাঁপিয়ে চালিত গাড়ি হলো আপনার এনটর্ক 125। TVS এর এনটর্ক 125, নতুন দাম কিন্তু 1,96,000 টাকা, 2023-এর ডিসেম্বরের বাইক, তার মানে 24-ই বলা যায়, 24-ই বলা যায়।
24ই বলা যায়।
অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। প্যাকেট কন্ডিশনের বাইক, একদম সুপার ফ্রেশ প্যাকেট কন্ডিশনের বাইক, 1,45,000 টাকা।
1,45,000 টাকা,
1,45,000 টাকা TVS এর এনটর্ক, 2023-এর শেষের দিকের বাইক, তার মানে 24-ই বলা যায়। এটা হলো স্ট্রাইকার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2022 মডেল স্ট্রাইকার বাইকটা কিন্তু এইটা এক বিদেশ পার্টির বাইক ছিল, বাইকটা কিন্তু বাসায় পড়েছিল, উনি কিন্তু বাইকটা চালায় নাই, বা একটু বয়স হয়েছে, বাট কিন্তু বাইকটা একদম ফ্রেশ এবং একদম মানে নিউ লুকসে আছে, কন্ডিশন একদম মানে প্যাকেটই বলা যায়, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে বাইকটা দেখেন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে রাখা যাবে মাত্র 73,000 টাকা, 73,000 টাকা।
73,000 টাকা,
দর্শক, এরপরে আসি HF deluxe. HF deluxe on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 62,000 টাকা ফিক্সড প্রাইস, অন টেস্ট। রানারের স্কুটি, আপনার এই বাইকটা আসলে না চালাইলে কেউ বুঝতে পারবে না যে বাইকটা কতটা ফ্রেশ। এই বাইকটা গত ভিডিওতে দেওয়া ছিল, যেহেতু একটা ভিডিও আমার ক্যান্সেল হয়েছে সেক্ষেত্রে আমি আমার ব্যবসাটা ছাইড়ে দিলাম। সেক্ষেত্রে এই বাইকটা নেওয়া যাবে অনলি ফর 65,000 টাকায়। অনলি ফর 65,000 টাকায় নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ স্কুটি। নাম্বার আছে 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। দর্শক, কিছু কথা না বললেই নয়, তিল তিল থেকে আজকে সোনার বাংলা মোটরসের এই অবস্থানে তৈরি হওয়ার পিছনে কিন্তু অবদান আমার ব্যাপক বিশাল পরিসরে গ্রাহকদের ভালোবাসা। তো আমি এই ভিডিওগুলো যখনই ছাড়ি আপনারা একটা জিনিস হিসাব করবেন, এখান থেকে আপনারা মিনিমাম 15 থেকে 20% আপনারা ডিজিটাল ওয়ার্ল্ড বাদ দিয়ে দিবেন। অর্থাৎ একটা ভিডিও যখন করা হয় তখন ক্যামেরার রেজুলেশন হাই হাই মানে অল এভরিথিং এমনভাবে ফুটিয়ে তোলা হয় যেটা কিনা আপনার চোখ ধাঁধানো মনে করেন বিজ্ঞাপনে আপনাকে ঘায়েল করা হয়। তো সেখানে আপনি 15 থেকে 20% আপনি বাদ দিবেন। বাদ দেওয়ার পর যদি মনে করেন যে না এই বাইকটা তারপর পারফেক্ট, এরপর সোনার বাংলা মোটরসের ব্যাকগ্রাউন্ড খুঁজবেন, ইউটিউবে আপনারা বিভিন্ন ভিডিওর কমেন্টস দেখবেন। তারপরে যদি মনে করেন পূর্ব থেকে তারা বিক্রি করতেছে 2006 সাল থেকে এই পর্যন্ত আমরা আসছি, আপনাদের দোরগোড়ায় আসি, যদি আপনারা মনে করেন ন্যূনতম আমি আপনাদের কাছে 5% পারফেক্ট, তাইলেই বুকিং দিবেন, পারতপক্ষে চলে আসবেন। আইসা যদি আপনার পছন্দ না হয় সমুদয় টাকা ফেরত নিয়ে যাবেন। আর যদি আপনারা আসতে একান্ত নাই পারলেন সেক্ষেত্রে 10,000 টাকা বুকিং দিবেন, আপনার দোরগোড়ায় বাইক যাবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনি সারাই নিয়ে যাবেন। আপনার কষ্টার্জিত টাকা বিফলে যাবে এমনটা কখনো সোনার বাংলা মোটরস প্রত্যাশা করে না। ধন্যবাদ।